তোমাদের অষ্টম শ্রেণীর যে গণিত পরীক্ষার প্রশ্নপত্র রয়েছে সেই প্রশ্নপত্রে আমরা আজকে পাঁচ নম্বর সৃজনশীল প্রশ্নটি উত্তর করব। এবং এই প্রশ্নপত্রে যারা ফুল অ্যান্সার শিট চাও তারা দেখো, তুমি যেখান থেকে ভিডিওটি দেখছো সেটা একটা প্লেলিস্ট, সেই প্লেলিস্টে গিয়ে দেখো তোমাদের এই গণিতের সকল প্রশ্নপত্র অলরেডি কিন্তু আপলোড দেওয়া রয়েছে, ঠিক আছে। আমরা আজকের এই ক্লাসে তোমাদের যেটা দেখাবো সেটা হলো পাঁচ নম্বর সৃজনশীল প্রশ্নটি, আমরা সেটারই প্রশ্নের উত্তর করব। তো দেখো এখানে বলা হয়েছে ও কেন্দ্রবিষ্ট বৃত্তে এ বি ব্যাস ভিন্ন একটি জ্যা এবং ও এ সমান হলো পাঁচ সেন্টিমিটার এবং ও সি লম্ব এ বি। এটা হলো তোমাদের উদ্দীপক। প্রথম প্রশ্ন হলো প্রদত্ত তথ্যের আলোকে আনুপাতিক একটি চিত্র অঙ্কন করো। দুই নম্বর, বৃত্তক্ষেত্রটির ক্ষেত্রফল নির্ণয় করো। এবং তিন নম্বর প্রশ্ন হলো প্রমাণ করো যে এসি সমান সমান বিসি। তো যাই হোক, এই হলো তোমাদের টোটাল পাঁচ নম্বর প্রশ্ন। এখন আমরা চলে যাব পাঁচ নম্বর প্রশ্নের উত্তরে। তোমরা যে চিত্র রাখবা, সর্বপ্রথম আমরা এখানে একটা বৃত্ত অঙ্কন করেছি। তোমরা যদি দেখো তাহলে এইখানে তোমরা দেখতে পাচ্ছ একটা বৃত্ত রয়েছে, ঠিক আছে। এবং ওরা বলছে যে একটা বৃত্ত অঙ্কন করতে হবে যার ব্যাস দিতে হবে তোমার কত। দেখো এখানে ইজিলি প্রশ্নটা বলা হয়েছে যে বৃত্তের এ বি ব্যাস ভিন্ন একটি জ্যা, মানে এ বি একটা জ্যা হবে, ঠিক আছে। তো আমরা জানি যে আসলে ব্যাস কোনটার জ্যা কোনটা, তোমরা যারা জানো না তাদের জন্য দিই, কেন্দ্র থেকে যে কোনো কিছু স্পর্শ করলে সেটাকে বলা হয় হলো জ্যা, সরি ব্যাস ব্যাস, আর কেন্দ্র ব্যতীত আমরা যে কোনো জায়গায় স্পর্শ করলে সেগুলোকে বলা হয় ব্যাস, এই জ্যা। তো বুঝতে পারছো? তো এই জন্য আমরা এরকম এখানে যে চিত্রটা দেখলো তোমরা এরকম একটা চিত্র অঙ্কন করে দিবা। প্রথমে এরকম একটা বৃত্ত অঙ্কন করবা, ঠিক আছে। বৃত্ত অঙ্কন করার পরে নিচ বরাবর একটা দাগ দিবা, যেখানে লিখে দিবা এটা হলো এ আর এটা হলো বি। আর তারপরে হলো ওরা বলছিল ও থেকে মানে ও থেকে সরি এখানে ও থেকে এ পর্যন্ত হবে হলো তোমার পাঁচ সেন্টিমিটার, তাহলে ও থেকে এ পর্যন্ত পাঁচ সেন্টিমিটার, ঠিক আছে। চিত্র অঙ্কন করে দিবা, তাহলে তোমাদের উত্তরটা হয়ে যাবে ক নাম্বার। এবার আমরা খ নাম্বারে আসবো এবং খ নাম্বারের শুরুতে আমরা যেটা লিখবো যে ক হতে প্রাপ্ত, ঠিক আছে, ক হতে প্রাপ্ত বা তথ্য অনুসারে ব্যাসার্ধ আর ইকুয়াল ও এ সমান পাঁচ সেন্টিমিটার। বৃত্তটির ক্ষেত্রফল, যেহেতু ওরা প্রশ্ন বলছিল ক্ষেত্রফল নির্ণয় করতে, তার ক্ষেত্রফলের সূত্র হলো কি পাই আর স্কোয়ার। পাইয়ের মান আমরা জানি three point one four one six, আর এখানে কোনো চিহ্ন নাই তাই আমরা এখানে দেবো গুণন, আর আর এর মান পেয়েছি এখানে পাঁচ, তাই আমরা এখানে দেবো পাঁচ, ঠিক আছে। তারপরে হলো পাঁচের উপর স্কোয়ার, এখানে three point one four one six আছে, আমরা এখানে দিয়ে দিব, গুণ আছে আমরা এখানে গুণ দিয়ে দিব, আর পাঁচের উপর স্কোয়ার দিলে হয় পাঁচ পাঁচ পঁচিশ, তারপরে আমরা এই দুটাকে গুণ করলে পাবো আটাত্তর পয়েন্ট চুয়ান্ন বর্গ সেন্টিমিটার। তো এই হলো আমাদের খ নম্বর প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন হলো প্রমাণ করো যে এসি সমান এ বিসি। তো সেক্ষেত্রে আমরা চলে যাব আমাদের এই প্রমাণে, যেখানে আমরা এখানে যেমনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ এই চিত্রতে, যে এখানে কিন্তু দুইটা ব্যাসার্ধ, দুইটা ত্রিভুজ ছিল, একটা ত্রিভুজ তো এই অংশটুক আর একটা ত্রিভুজ কিন্তু এই অংশটুক, এখানে কিন্তু দুইটা ত্রিভুজ ছিল। প্রথমে আমরা এই ত্রিভুজ এবং দ্বিতীয়তে এই ত্রিভুজের কাজটা করতে হবে। এখানে যেভাবে প্রমাণটা করা রয়েছে তোমরা চাইলে সেভাবে প্রমাণটি করতে পারো। শুরুতে আমরা যেটা লিখবো, আমরা শুরুতে লিখবো যে ধরে লম্ব ওসি সমান এইচ এবং এসি সমান এক্স, যেটা আমরা ধরলাম। ত্রিভুজ প্রথমে ওই পারেরটা আমরা নিব, ও সি এ এর ক্ষেত্রে লিখব লম্ব স্কোয়ার মানে ওসি স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার মানে হলো এসি স্কোয়ার সমান ও এ স্কোয়ার। আর পরবর্তীতে আমরা শুধু মানগুলো বসিয়ে দিব, যেমন আমরা এই মানগুলো পেয়েছিলাম ও এসি এর মান হলো এক্স এইচ, তাই এইচ স্কোয়ার প্লাস এসি এর মান এক্স তারপরে স্কোয়ার, এই ও এর মান পাঁচ তারপরে স্কোয়ার, তার মানে হলো H square plus X square সমান পঁচিশ। সেখান থেকে আমরা এইচ স্কোয়ার যদি রাখি তাহলে এক্স স্কোয়ার এখানে রাখলাম, এইচ এখানে প্লাস আকারে আছে, এরপর আমরা মাইনাস আকারে পার করলাম, তাহলে এক্স স্কোয়ার সমান সমান পঁচিশ মাইনাস এইচ স্কোয়ার হলো সমীকরণ এক ধরে নেব এটাকে আমরা। তারপর আমরা আবার দ্বিতীয় যে চিত্র আছে সেই চিত্র অনুসারে আমরা দ্বিতীয়টাও করবো, ঠিক আছে। দ্বিতীয় চিত্রটা আমাদের ওইভাবেই করতে হবে। তো সেক্ষেত্রে আমরা দ্বিতীয় চিত্রটাও এইভাবে লিখবো যে আবার ও সি বি এর ক্ষেত্রে লম্ব স্কোয়ার ও সি স্কোয়ার প্লাস ভূমি হলো সি বি স্কোয়ার সমান হলো ও বি স্কোয়ার। তাহলে ও সি এর মান হলো এইচ স্কোয়ার প্লাস সি বির মান নাই, তাহলে সি বি স্কোয়ার সমান সমান ও বি আর ও সি আসলে সমান জিনিস, তাই আমরা এখানে লিখে দিচ্ছি যে ও বি আর এসি হলো সমান, ঠিক আছে। তাই আমরা ও বি এর পরিবর্তে লিখবো ও এ স্কোয়ার, তারপর H square plus C B square আর সমান সমান ও এর মান পাঁচ সেন্টিমিটার, তাহলে পাঁচ স্কোয়ার, তাহলে H square plus C B square পাঁচের উপর স্কোয়ার করলে হয় পঁচিশ, ঠিক আছে। তারপরে সি বি স্কোয়ার রাখবো, এখানে এটা প্লাস আকারে আছে, তাহলে এরপরটা এটা মাইনাস আকারে চলে যাবে, তাহলে ওখানে চলে গেল মাইনাস আকারে। আর পরবর্তীতে দেখো তাহলে সি বি স্কোয়ার আর এখানে পঁচিশ মাইনাস এক্স এইচ স্কোয়ার সমান এক নং সমীকরণ থেকে পাই আমরা, ঠিক আছে, সেটা হলো এক্স স্কোয়ার। উপরের স্কোয়ার নিচের স্কোয়ার কাটা, সেক্ষেত্রে আমরা এরকম লিখতে পারি যে সিবি স্কোয়ার আর এখানে এক্স এর মান হলো এসি তারপর স্কোয়ার, সেক্ষেত্রে স্কোয়ার স্কোয়ার কাটলে বিসি সমান এসি। এই হলো তোমাদের প্রমাণ। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এটা অনেকটা জ্যামিতির মতো ছিল, আর তোমরা যারা জ্যামিতি পারো তারা অনেকটা ইজিলি বুঝবা। এই ছিল তোমাদের পাঁচ নম্বর প্রশ্নের সঠিক উত্তর। আর তোমরা পাঁচ নম্বর ব্যতীত যে বাকি যে প্রশ্নগুলো রয়েছে এটা একটু কঠিন ছিল, কিন্তু বাকি প্রশ্নগুলো কিন্তু খুবই ইজি এবং খুবই ছোট। আগামীকাল ভালো রেজাল্ট করার জন্য তোমাদের সকল প্রশ্নগুলো খুব সুন্দর করে দেখা উচিত এবং খুব ভালো করে মনে রাখা উচিত এবং বুঝিয়ে দেওয়া উচিত। সেক্ষেত্রে আমরা তোমাদেরকে তোমাদের কল্যাণের মূল জন্য সবসময় চেষ্টা করি যেন তোমরা একটা ভালো রেজাল্ট করো। তো চলে যাও আমাদের এই প্লেসটা, যে প্লেস থেকে তুমি ভিডিওটি দেখছো, অথবা তুমি দেখো আইকন বাটনেও কিন্তু প্লেলিস্টের লিঙ্কটা দেওয়া থাকে, তোমরা চাইলে সেখান থেকেও ভিডিওগুলো দেখতে পারো এবং দেখে আগামীকাল একটি ভালো পরীক্ষা দিতে পারো। যাই হোক, সর্বোপরি কথা, আগামীকালের পরীক্ষা তোমাদের যেন সবার ভালো হয় ও আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবা। সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।